নমস্কার। আজকে আমরা সদ্যজাত শিশুদের সমস্যা এবং কিভাবে একটা ছোট্ট বাচ্চাকে দেখাশোনা করতে হয় যে সবে জন্মেছে, সেই নিয়ে কিছু কথা বলবো। আমি ডক্টর সৌমিত্র দত্ত, আমি একজন কনসালটেন্ট পিডিয়াট্রিশিয়ান। এখন যখন একটা নতুন বাচ্চা হয়, মায়েরা অনেক সময় কনফিউজড হয়, তারা বুঝতে পারে না কি করা উচিত, কোনটা ঠিক কোনটা না ঠিক। সেই নিয়ে আজকে আমাদের এই আলোচনা। সদ্যজাত বাচ্চাদের অনেক জিনিস হয় যেগুলো আমাদের কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আসলে কিন্তু নর্মাল। যেমন ধরুন, এই বয়সে একটা বাচ্চা দিনের মধ্যে 15-20 বার হাঁচি দিতে পারে, নাক দিয়ে জল পড়তে পারে, হেঁচকি তুলতে পারে, এগুলো নর্মাল জিনিস। হেঁচকি তোলা মানে এই নয় যে বাচ্চার জল তেষ্টা পেয়েছে। বাচ্চাটাকে যদি আমাদের বুকে নেওয়া হয় তাহলে কখনো কখনো ঘর ঘর করে, বিশেষ করে রাত্রের দিকে। ওদের চেস্ট মাসল এখনো তৈরি হয়নি, তাই জন্য হয় নর্মাল। ওদের ঘুমের প্যাটার্নটা অদ্ভুত, কখনো কখনো দিনের বেলা বেশি ঘুমায়, কখনো কখনো রাত্রে বেশি ঘুমায়। এটা অনেকটা ডিপেন্ড করে বাচ্চা মায়ের ভেতর কীরকম নড়তো তার ওপর। অর্থাৎ যে বাচ্চা রাত্রের দিকে মায়ের ভেতরে বেশি নড়তো, সে রাত্রের দিকে বেশি কাঁদবে, বেশি খেতে চাইবে, বেশি জাগবে, বেশি পেচ্ছাপ পায়খানা করবে, এগুলো নর্মাল জিনিস। ফলে ওদের ঘুম সম্পর্কে প্রেডিক্ট করা খুব মুশকিল। কখনো কখনো 2 ঘন্টা ঘুমায়, কখনো 15 মিনিট পরে উঠে যাবে, কখনো 4-5 ঘন্টা কন্টিনিউয়াসলি ঘুমাবে। এই বয়সে একটা বাচ্চা আড়মোড়া দেয়, সারাদিন আড়মোড়া দিতে পারে, এটা কিছুই নয়, মায়ের ভেতরে যে মুভমেন্টস ছিল সেইটা। কখনো কখনো পেচ্ছাপ করার আগে কোঁত মেরে কাঁদতে পারে, নর্মাল জিনিস। কন্টিনিউয়াসলি হাঁচি দিয়ে যেতে পারে, কখনো কখনো নাক ফরফর করে, আওয়াজ হয়, এগুলো নর্মাল জিনিস। খাওয়ার পর দুধ তোলা, দই তোলা, ছানা কাটা কাটা বার করা, নাক মুখ দিয়ে বমি করা নর্মাল। অল্প অল্প করে দুধ তুলে যেতে পারে, সেটা খাওয়ার পর হতে পারে, খাওয়ার 1 ঘন্টা বাদে হতে পারে, সেটা প্লেন মিল্ক হতে পারে, কখনো ফাটা ফাটা একটু offensive smelling curd curd acidic দুধ বেরোতে পারে, কারণ পেটের মধ্যে আমাদের অ্যাসিড থাকে, ফলে দুধ গেলে অ্যাসিডে কনভার্টেড হবে, বাচ্চা যদি বমি করে অ্যাসিডিক বেরোবে, এগুলো নর্মাল জিনিস। এই বয়সে একটা বাচ্চা অদ্ভুতভাবে 24 ঘন্টায় 24 বার পটি করতে পারে, পিচকিরির মতো, জলের মতো, ছানা কাটা কাটা, কখনো দই দই, সিগনি সিগনি, ডিম ডিম, সবুজ পটি করতে পারে, ব্রাউন পটি করতে পারে, সবুজ পটি হয়ে যেতে পারে, কাদা কাদা, ফেনা ফেনা। That does not mean যে বাচ্চার একটা গ্রিন ডায়রিয়া হচ্ছে, এগুলো নর্মাল জিনিস। প্রত্যেকবার খাওয়ার পর পটি লিক করতে পারে, নর্মাল জিনিস। এই বয়সে একটা বাচ্চা 7 দিন অন্তর পটি করতে পারে, বিশেষ করে ব্রেস্টফেড বেবিরা কখনো কখনো 5-6 দিন অন্তর পটি করতে পারে। এত কষা হতে পারে যে কখনো কখনো একটু ছিলে রক্ত পর্যন্ত বেরিয়ে যেতে পারে, সেটাও নর্মাল। এই বয়সে একটা বাচ্চা কখনো হাত পা একটু কাঁপতে পারে, ধরলে বন্ধ হয়ে যায়, এগুলো নর্মাল জিনিস। সো দেখুন, এত জিনিস হয় যেগুলোকে নর্মাল। যেমন বাচ্চারা খাওয়ার সময় হাওয়া গেলে, কাঁদার সময় হাওয়া গেলে হাওয়াটা পেটের মধ্যে যায়, বেরোবার দুটো রাস্তা, ওপর দিয়ে বেরোলে ঢেকুর, তলা দিয়ে বেরোলে বাঙালির বিখ্যাত গ্যাস। সো গ্যাস বার করা মানেই এই নয় যে বাচ্চার পেটে গ্যাস হয়েছে।
এগুলো তো গেল নর্মাল, তাহলে অ্যাবনর্মাল কি সেটাও তো জানতে হবে। কখন আমরা ওয়ারিড হব? যদি বাচ্চা একদম না খায়, ধরুন একটা ফিড খেলো না, ঠিক আছে, দুটো ফিড খেলো না, একটু চিন্তিত থাকবো। যদি প্রত্যেকটা ফিড বাচ্চা রিফিউজ করে, আমার ডাক্তারের কাছে যাওয়া উচিত, ফোন করা উচিত, দেখানো উচিত। যদি বাচ্চা একটু যা খাচ্ছে পুরোটাই বমি করছে, একবার নাক মুখ দিয়ে বমি করে দিল ঠিক আছে, তবু মেনে নেওয়া যায়, কিন্তু প্রত্যেকবার যদি পুরোটাই বমি করে অ্যাবনর্মাল। যদি বমির মধ্যে হলুদ বা গ্রিনিশ বা ব্রাউনিশ সাবস্টেন্স থাকে তাহলে চিন্তার ব্যাপার আছে। যদি বাচ্চা অ্যাবনর্মালি ব্রিথ করে, ধরুন শ্বাস নিচ্ছে হ্যাঁ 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 এবং চেস্টটা ঢুকছে বেরোচ্ছে, that is abnormal, তার মানে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে। যদি মা হিসাবে আপনাদের মনে হয় যে আমার বাচ্চা ঠিক নয়, প্লিজ ডাক্তারের সঙ্গে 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 যোগাযোগ করুন, কারণ বাচ্চারা বেশি সময় দেয় না। যদি বাচ্চা ব্লু হয়ে যায়, ইয়েলো হয়ে যায়, তখন ডেফিনেটলি ডাক্তারকে দেখানো উচিত, ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। এছাড়া আমি বলতে পারি বাচ্চারা কখনো কখনো ফিটস হয়, তর্কা হতে পারে। যদি কোনো বাচ্চাকে দেখেন হাত পা একটু কাঁপছে, ঠিক আছে, ধরলাম বন্ধ হয়ে গেল, কিন্তু ধরুন কোনো বাচ্চা একটু তর্কা হচ্ছে, সো এই সমস্ত জিনিসগুলো বিশেষ করে যদি মা হিসেবে আপনার মনে হয় যে আমার বাচ্চা ঠিক নেই, প্লিজ তাড়াতাড়ি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, হসপিটালে যান, ইমার্জেন্সিতে যান, ডাক্তারের সঙ্গে কথা বলুন, দেখান। এবার আসি আমাদের বাচ্চাটার পরিচর্যা কি করে করতে হবে। প্রথম জিনিস ব্রেস্ট মিল্ক। যতটা পারেন বুকের দুধ দেবেন, বুকের দুধের কোনো সাবস্টিটিউট নেই। Breast milk is the best for the baby. এবং বুকের দুধ যখন দেবেন তখন মনে রাখবেন একটা চেয়ারে বসা উচিত বা একটা সোফাতে বসা উচিত, পেছনে একটা বালিশ, হাতের তলায় বালিশ, নিজেকে কমফোর্টেবল করে বসে বাচ্চাটাকে বুকের দুধ দেওয়া উচিত। যখন বুকের দুধ দেব তখন দুটো ব্রেস্টেই দেওয়া উচিত, 20-25 মিনিট করে এক একটা ব্রেস্টে। কিন্তু প্রবলেম এখানেই হয় যে ডাক্তার অনেকেই বলেন যে ডাক্তারবাবু আমার বুকের দুধ হচ্ছে না। বুকের দুধ হয় না, তার কারণটা হচ্ছে এই বাচ্চা সাক করে না। বাচ্চা সাক কেন করে না? কারণ বাচ্চা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে। অতএব বাচ্চাকে ঘুম থেকে তুলে দেওয়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট। মজার জিনিস হচ্ছে কানে সুরসুরি বা পায়ের নিচে অল্প করে সুরসুরি দিলে বাচ্চা ওঠে না। বাচ্চাকে কিন্তু জাগাবার জন্য একটু পায়ে একটু জোরে জোরে মারতে হবে, মেরে ঘুম থেকে তুলতে হবে। বাচ্চার লিপস আর টাঙের মধ্যে নিপলটাকে ঢোকাতে হবে। যদি এটা দুটো লিপস হয়, ভেতরটা মুখ, তাহলে এটা যদি নিপল হয় তাহলে নিপলটা ঢুকিয়ে টাগড়া জিভ গালের মধ্যে ঘষতে হবে এবং বাচ্চাটাকে জাগাতে হবে, তাহলে বাচ্চা সাক করতে শুরু করবে। এবং যখন সাক করছে তখন নিপলটা যেন মুখ এবং জিভ এবং টাগড়ার মধ্যে বারবার করে ঘোরানো হয়, তবে বাচ্চা স্টিমুলেটেড হয়, বাচ্চা সাক করবে। যত সাক করবে তত ব্রেস্ট মিল্ক আসবে, না সাক করলে ব্রেস্ট মিল্ক আর আসবে না। কারণ the best stimulus for production of milk হচ্ছে সাকলিং। সো এরকম করে সাক করছে, এটাকে নাড়াচ্ছি, জাগাচ্ছি মাঝে মাঝে, কিছুক্ষণ বাদে বাচ্চা ঘুমিয়ে পড়লো।
বার করে নিলাম, কাঁধের ওপর তুললাম, ভালো করে ঢেকুর তোলালাম, জাগালাম, আবার ব্রেস্টে দিলাম। এমনি করতে করতে 20 মিনিট এই ব্রেস্টে, এমনি করতে করতে 20 মিনিট এই ব্রেস্টে। নেক্সট ফিড কখন দেবো? অন ডিম্যান্ড, যখনই বাচ্চা কাঁদবে তখন দেবো। যদি আধ ঘন্টা বাদে কাঁদে আধ ঘন্টা বাদে দেবো, যদি 4 ঘন্টা বাদে কাঁদে 4 ঘন্টা বাদে দেবো। কিন্তু ইউজুয়ালি ছোট বাচ্চাদের ক্ষেত্রে 4 ঘন্টার বেশি ওয়েট করা উচিত নয়। যদি 4 ঘন্টা পেরিয়ে যায় তাহলে বাচ্চাকে জাগিয়ে ঘুম থেকে তুলে দেওয়া উচিত। বাইরের দুধ না দেওয়াই ভালো। আমি বারবার করে বলছি, বাইরের দুধ না দেওয়াই ভালো। কিন্তু একান্ত যদি মায়ের ব্রেস্ট মিল্ক না হয়, আপনি অভুক্ত তো রাখতে পারবেন না। বা যদি ধরুন বাচ্চাকে মাকে বেরোতে হচ্ছে কোথাও, অনেকের ক্ষেত্রেই মাদের বেরোতে হয়, সেক্ষেত্রে বাচ্চাকে বুকের দুধ, মা কিন্তু যদি অসুস্থ হয় তবুও কিন্তু বাচ্চাকে বুকের দুধ সম্পূর্ণভাবে দেওয়া উচিত। কিন্তু যদি একান্ত সেই সিচুয়েশনে আসি তবে আপনি বাইরের দুধ দিতে পারেন। কিন্তু বাইরের দুধ দিলে ওই 1 আউন্স জলে 1 চামচ, 2 আউন্স জলে 2 চামচ, প্রত্যেকবার বোতল নিপল জল দিয়ে ফুটিয়ে নিতে হবে, বাটি চামচ দিয়ে খাওয়াতে হবে, সেটাও ফোটাতে হবে। কিন্তু আমি আবার বলছি, বুকের দুধের কোনো সাবস্টিটিউট নেই এবং প্রথম 6 মাস শুধু বুকের দুধ দেওয়া উচিত। বাচ্চাকে স্নান করানো উচিত, সাবান দেওয়া উচিত বোথ মুখে এবং বডিতে। রোজ সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে স্নান করা উচিত, শ্যাম্পু করানো উচিত পারলে রোজ, না হলে অল্টারনেট ডেজ। স্নানের আধ ঘন্টা আগে নারকোল তেল বা অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করা উচিত। আর স্নানের পরে আর রাত্রির বেলা দিনে দুবার করে লোশন দিয়ে বডি এবং ফেস ম্যাসাজ করা উচিত। এছাড়া নাভিটা পরিষ্কার রাখা উচিত। নাভিতে কখনো একটা অ্যান্টিবায়োটিক মলম লাগানো উচিত প্রথম 2, 3, 4 সপ্তাহ। নাভিগুলো ইউজুয়ালি পড়ে যায়, কিন্তু প্রথম থেকেই মলমটা লাগানো উচিত। বাচ্চাকে পরিষ্কার রাখা উচিত, নিজের নখ কাটা উচিত, মায়ের নিজের ব্রেস্ট পরিষ্কার রাখা উচিত, বাচ্চাকে যে ধরবে হাত সাবান দিয়ে ধোয়া উচিত। বাচ্চাকে পরিষ্কার রাখাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। খুলে রাখা উচিত বাচ্চাকে। গরমের দিনে বাচ্চার যদি ফ্যান চালানো যেতে পারে, খুব গরম থাকলে এসিও চালানো যেতে পারে, তাতেও অসুবিধা নেই। বাচ্চাকে খুলে রাখা উচিত। যদি বাচ্চার মনে হয় প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, তখন বাচ্চাকে খুব বেশি করে চাপা দেওয়া যেতে পারে। কিন্তু আমাদের কমন সেন্স ইউজ করা উচিত। যদি আমাদের ফ্যান লাগে বাচ্চারও ফ্যান লাগবে, যদি আমাদেরও মানে এসি লাগে বাচ্চারও এসি দেওয়া উচিত বা দেওয়া যেতে পারে, অসুবিধা নেই। ভ্যাকসিন সমস্ত কিছু দেওয়া উচিত। ভিটামিনস ডাক্তারবাবু যেমন লিখে দিয়েছেন সেরকম দেওয়া উচিত। প্রথম আমরা 3টে ভ্যাকসিন দিই, বিসিজি, পোলিও, হেপাটাইটিস বি। এবং বিসিজি ভ্যাকসিনটা বাঁ কাঁধে দেওয়া যায় এবং সেটা দেওয়ার 1.5 মাস, সেটা বার্থে দেওয়া হয় 3টে ভ্যাকসিন। 1.5 মাস বাদে এটা ফুলে যায়, পেকে যায়, একটু রস বেরোতে পারে, পরিষ্কার তুলো দিয়ে ওটা পরিষ্কার করে দেওয়া যায়, কিছু লাগাবার দরকার নেই, এটাই নর্মাল, এটাই হওয়া উচিত। এছাড়া পরের ভ্যাকসিনসগুলো 6 উইকস, 10 উইকস, 14 উইকসে দেওয়া উচিত। অনেকগুলো ভ্যাকসিন দেওয়া হয়। আমি শিওর আপনাদের ডাক্তারবাবু যিনি আছেন উনি এগুলো ব্যাপারে আপনাকে বুঝিয়ে দেবেন। সব শেষে আমি বলি, বাচ্চার প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ব্রেস্ট মিল্ক।
পরিষ্কার রাখা এবং ভ্যাকসিনস ঠিক মতো দেওয়া। মায়ের হেলথটা মায়েরা নিজেরা একটুখানি সচেতন থাকা উচিত, তাদের ঠিক মতো খাওয়া দাওয়া করা উচিত এবং যত ব্রেস্ট মিল্ক দেবো তত ব্রেস্ট মিল্ক হবে। লাস্টে বাচ্চারা অনেক কারণে কাঁদে, গরম লাগলে, ঠান্ডা লাগলে, পেচ্ছাপ করলে, পায়খানা করলে, খিদে পেলে, পেট ব্যথা হলে, নাক বন্ধ হলে। কিন্তু মনে রাখতে হবে মেন কান্নার কারণটা কিন্তু পেট ব্যথা নয়, কলিক নয়। কান্নার কারণটা হচ্ছে বাচ্চার খিদে পেয়েছে। তো বাচ্চা যদি কাঁদে এবং ভীষণভাবে কাঁদে, তাহলে প্রথম জিনিস যেটা ভাবতে হবে, আমি কি ঠিকমতো খাইয়েছি? তাহলে আমি আরও খাবার দিই, তারপরে আরও খাবার দিই, তারপরেও যদি দরকার হয় ভালো করে ঢেকুর তোলায়, তারপরেও যদি দরকার হয় তখন নাকে ড্রপ দেবেন, তখন কলিক ওষুধ দেবেন। কিন্তু মনে রাখবেন বাচ্চারা বলতে পারে না, ওদের গরম লাগলেও বলতে পারে না, পেচ্ছাপ পায়খানা করলেও বলতে পারে না, খিদে পেলেও বলতে পারে না। সেগুলো মা হিসাবে আস্তে আস্তে আপনারা বুঝে নেবেন। বাচ্চার জীবনের প্রথম 1000 দিন, ফার্স্ট 1000 ডেজ সবচেয়ে ইম্পর্টেন্ট। এই 1000 ডেজের মধ্যে 270 দিন মায়ের ভেতরে থাকে, তারপর 365 ইন্টু 2 মানে 2 বছর। এই টোটাল যে 1000 দিন, এই 1000 দিনে বাচ্চাকে কিরম খাওয়ানো হলো, কিরকম জায়গায় রাখা হলো, কিভাবে আমরা তার সঙ্গে ইন্টারাক্ট করলাম, তার উপর ডিপেন্ড করে তার ভবিষ্যৎ অর্থাৎ অ্যাডাল্ট হেলথ কি হবে। এটাই আজকালকার দিনে রিসার্চে প্রমাণিত। সুতরাং এই সময়টা বাচ্চাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সাবধানে রাখবেন। নমস্কার।